আসসালামু আলাইকুম everyone, welcome to Fiza's Kitchen. আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। হুটহাট পিৎজা খেতে ইচ্ছে হলে আমরা কিন্তু কোনো প্রকার ইস্ট, ময়দা বা টক দই ছাড়া বাসায় এইভাবে ইনস্ট্যান্ট পিৎজা তৈরি করে নিতে পারি। আর কিভাবে নিতে পারি সেই রেসিপিটাই শেয়ার করার জন্যই আজকে চলে আসলাম। তো চলুন দেরি না করে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এই ইনস্ট্যান্ট পিৎজাটা তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে আমার লাগছে দুইটা ডিম। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি আর সেখানে দুইটা ডিম একে একে ভেঙে দিচ্ছি। এইবার হচ্ছে এর মধ্যে আমি একটা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, যেটা আমরা সচরাচর নুডলসের সঙ্গে পেয়ে থাকি। এবার হচ্ছে প্রায় এক চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম, পানিটা ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ডিমের সঙ্গে নুডলসটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ঝালের জন্য চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা কম ঝাল পছন্দ করেন তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর লবণটাও দিচ্ছি না, কারণ নুডলসের মশলা এবং সসগুলোর মধ্যে অলরেডি লবণ আছে সেই জন্য। তো এগুলো মেশানো হয়ে গেলে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই, সেখানে আমি হালকা তেল ব্রাশ করে নিলাম। এবার হচ্ছে নুডলসটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু চারিপাশ দিয়ে ছড়িয়ে দেব, তবে একদম পাতলা করা যাবে না। তো এইভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ মিনিটের মতো অল্প হিটে ভেজে নেব। তো এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এক পাশটা দেখুন হয়ে আসছে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিচের অংশটা হয়ে গেছে, এই যে দেখুন। এবার হচ্ছে এটা উল্টে নেব, তবে এটা সরাসরি উল্টানো যাবে না, একটা প্লেট নিয়ে উল্টে নিতে হবে। যে একটা প্লেট দিয়ে দিলাম, এবার প্লেট ঢেলে নিয়ে প্লেটটা আবার দিয়ে দিলেই উল্টানো হয়ে যাবে। এবার হচ্ছে এইটার উপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে বাসায় রান্না করা কিছুটা মাটন ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছোট ছোট টুকরো করে। আপনার চাইলে যে কোনো চিকেন, বিফ যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু মোটা করে কেটে, এবং গাজর দিয়ে দিচ্ছি। এক কথায় আমার কাছে বাসায় যেটা ছিল হাতের কাছে আমি সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিজ, কারণ যখন খেতে ইচ্ছে করে তখন তো আর হাতের কাছে বাসায় সব কিছু একসঙ্গে পাওয়া যায় না। বাসায় হাতের কাছে যেগুলো সবসময় থাকে আমি সেগুলো দিয়ে করে দেখানোর চেষ্টা করছি। আর ঝালের জন্য কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার হচ্ছে একদম দশ মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একদম দশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে কিন্তু পিৎজাটা। এবার হচ্ছে এই পিৎজাটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব এবং কেটে আপনাদেরকে দেখিয়ে দেব।
সত্যি বলতে আমি কখনো ভাবতেই পারিনি যে আমার এই পিৎজাটা এতটা মজার হবে খেতে। আলহামদুলিল্লাহ ভীষণ মজার হয়েছিল খেতে। মানে অনেক সময় পিৎজা খেতে ইচ্ছে করে, হাতের কাছে কিছু থাকে না, আবার বাইরেও যাওয়া যায় না, সেই টাইমে কিন্তু অল্প উপকরণ দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন। একই রকম নাস্তা না তৈরি করে এই ইনস্ট্যান্ট পিৎজাটা তৈরি করেও কিন্তু বাড়ির ছোট বড় সবাইকে দিতে পারেন। আমার মনে হয় যে তারা খেয়ে আপনার প্রশংসাই করবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন নতুন আরও রেসিপি পেতে আমার পরিবারের সদস্য হয়ে পাশেই থাকবেন।